লিচুর বাগানে ছবি দেখতে যাব আর তার রিভিউ দিব না, তা তো হতেই পারে না। সাকিব খানের ভক্ত না হয়েও সাহস করে সাকিব খানের ছবি দেখতে চলে গিয়েছিলাম। যদিও সাকিব খানের ক্যারেক্টার না, সিয়াম আর মাসুদের ক্যারেক্টার দেখার জন্যই আমি খুব অধীর আগ্রহী ছিলাম। যদিও ওদের ক্যারেক্টারগুলো একদম লাস্ট সিনে দেওয়া হয়েছে, তারপরও মুভির মেইন আকর্ষণই কিন্তু ছিল সিয়াম আর মাসুদ। যাই হোক, আমরা চলে এসেছি সনি সিনেপ্লেক্সে। যেহেতু আমাদের মুভি টাইম ছিল বেলা 2টার সময়, তাই আমরা 12টার দিকে বাসা থেকে বের হয়ে গেছি আর একটু হালকা পাতলা নাস্তা করে চলে গিয়েছি মুভি দেখতে। বাই the way, এখন চলে আসি মূল কথায়। মুভির রিভিউ দিব বলে এসেছি, আর রিভিউ দিব না তা তো হতেই পারে না। আমি আগেই ভেবেছিলাম যে সাবিলা নূর কী করে সুপারস্টার সাকিব খানের নায়িকা হয়। ভাই, আসলে মানে পুরো হিস্টোরি দেখলে যারা এটাই বুঝলাম যে সাবিলা নূর আসলে সাকিব খানের নায়িকা ছিল না, এটা ছিল পুরোটা একটা কাল্পনিক একটা গল্প। সাকিব খানের জায়গায় নায়কটা ছিল অন্য কেউ। সাকিব খান এটা শুধু গল্প করে বলতেছিল, আর কিছুই না। মানে আসল নায়িকা আসলে কেউই না, এই তাণ্ডবের মূল নায়িকা আসলে সাকিব খানের কেউই না, না জয়া না সাবিলা নূর। পুরো ক্যারেক্টারটাই ছিল একটা গল্পের মধ্যে, মানে সাকিব খান অন্য এক ক্যারেক্টারের মধ্যে ঢুকে, মানে সাবিলা নূরের মেন নায়কটা ছিল অন্য কেউ, যার নামটা আমি আসলে জানি না। কিন্তু সাকিব খান ওই ক্যারেক্টারটাকে আসলে নিজের বলেই প্রেজেন্ট করছে। মূল ক্যারেক্টার ছিল সাকিব খান আসলে একজন ভিলেন টাইপের ছিল, আর একদম ভিলেন দিয়েই এটা শেষ হয়েছে। আসলে এটার মধ্যে কোনো নায়ক নায়িকার কোনো পদচিহ্নই আমি দেখলাম না। তবে হ্যাঁ, তাণ্ডব 2-তে হয়তো আশা করি আমরা ভালো কিছু দেখব, বা নায়ক নায়িকার কোনো একটা থিম থাকবে, আসল নায়ক নায়িকা বের হবে তাণ্ডব 2-তে। তবে হ্যাঁ, এখানে আসলে সাবিলা নূরকে যে সাকিব খানের নায়িকা বলা হয় শুধুমাত্র ওই একটা গানের কারণেই। লিচুরও বাগানে এই গানটাই শুধু সাকিব খানের সাথে নায়িকাকে দেখা হয়। আসলে এটা পুরোটাই ছিল কাল্পনিক। সাকিব খান আসলে সাবিলা নূরকে ভালোবাসতো না, বা সাবিলা নূর সাকিব খানের নায়িকাও ছিল না, সাকিব খানের কোনো নায়িকাই ছিল না। সাকিব খান শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করছে, দেন সাবিলা নূরের নায়ককে মানে মেরে ফেলা হয়েছে, ওইটার প্রতিশোধ নেওয়ার জন্যই সাকিব খান পুরো ক্যারেক্টারটা ধরে নিয়েছে, জাস্ট এইটাই। আসলে ছবি না দেখলে বোঝাই যাবে না এটা কি। মানে ওভারঅলে পুরো ছবিটা অসাধারণ একটা ছবি ছিল, যেটার মধ্যে মানে বিনোদন, হাসি, কান্না সবই ছিল, এন্টারটেনমেন্ট সবই পাবেন এই ছবিটার মধ্যে। বিশেষ করে লাস্টে শিক্ষাটা মাসুদের অভিনয়টা একদম জাস্ট ফাটাফাটি ছিল। আর সিয়ামের অভিনয় কি বলবো, মানে দুর্দান্ত একটা মুভি ছিল, মানে তিন সুপারস্টার যখন এক হয়। যদিও সাকিব খানের ভক্ত না আমি, তবে এই প্রথম আমি সাকিব খানের ছবি দেখছি, এই প্রথম আমি সাকিব খানের ভক্ত হয়ে গেছি। বিশেষ করে আমি মিশু আর সিয়ামের ভক্ত তো শুরু থেকেই, এখন আরও বেশি হয়ে গেছি। এবং কি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি তান্ডব 2 কবে দেখবো সেই অপেক্ষায়। এই প্রথম সাকিব খানের কোনো একটা মুভি আমার কাছে এত বেশি ভালো লাগছে, শুধুমাত্র আরও দুইজন প্রিয় প্রিয় ফেভারিট নায়ক ছিল বলেই হয়তো এতটা বেশি ভালো লেগেছে। তার মধ্যে এটার মধ্যে মেন কোনো নায়িকা ছিল না, তার জন্য আরেকটু বেশি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।